এই মামুন ভাই, কি শুনলাম এটা নাকি আজকে ফ্রি দিয়ে দিবেন?
জি ভাই, আজকে গরমের চরম অফার দেবো ভাই, গরমের চরম অফার।
গরমের চরম অফার।
বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই সোফা না, সোফা সেট বলেন, খালি সোফা হবে না, সোফা সেট দিতে হবে।
ও সোফা সেট ফ্রি থাকবে, জি জি, সম্পূর্ণ সোফা সেটটা ফ্রি থাকবে, এই পুরো সেট থাকবে ফ্রি আজকে, এবং কি সারা Bangladesh delivery charge free থাকবে।
মানে এই পুরাটা, এই 5 সিটারের সেগুন কাঠের sofa free. বলেন কি ভাই, যেই গরম পড়ছে মাথা এমনি গরম, ঠান্ডা করা আসলে যেই আমিও সেম, মাথা ঠান্ডাই করে দিচ্ছেন আপনি।
জি ভাই। ভাই দেখেন মাথার মধ্যে পানি দিয়ে আসছি ভাই, আজকে তিনবার মাথায় পানি দিছি ভাই, শুধু মাথা গরম হয়ে যায়।
এখন হচ্ছে আপনার মাথা গরম হয়েছে, ভিউয়ার্সদের মাথা গরম করা যাবে না, ঠান্ডা করতে হবে, কি বলেন?
জি অবশ্যই আজকে এই বেডরুম সেটটা যারা কিনবে সম্পূর্ণ 5 সিটের সেগুন কাঠের সোফার সেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার 5টা কুশন সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ, সোফার সাথে একদম প্যাকেজ, ফুল অফ প্যাকেজ
প্যাকেজ, একবারে কমপ্লিট। আপনার এই প্যাকেজ কিনলে আপনার বাসায় আর কোনো কিছু কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, farniture আইটেম কিচ্ছু লাগবে না, এই প্যাকেজে সব আছে, সব আছে।
সব আছে। ভাই রে ভাই, মাথা তোর পুরাই ঠান্ডা করে দিলেন।
এমনকি আজকের লাইভে 5টা বেডরুম সেট দেখাবো, সবগুলো থাকবে রিজনেবল প্রাইসে, এবং কি ইতিহাস রেকর্ড, এই মডেলের বেডরুম সেট আর কেউ দেখাতে পারে নাই।
হ্যাঁ, 5টা বেডরুম সেট দেখাইতে পারে নাই, বুঝেন কিন্তু কথা কাছে মিল থাকতে হবে।
না না, অবশ্যই বেডরুম সেট ফ্রি দিব যদি কেউ দেখাতে পারে।
আচ্ছা ওকে, চলেন ফার্স্ট এটাতে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে আরম্ভ করি। এটা হচ্ছে আপনার চাঁদ মডেল প্যাকেজ বলি আমরা, এটা হিউজ পরিমাণ সেল করছি, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
আচ্ছা ওকে, হিউজ।
এই জন্য আমরা বারবার ভিডিওতে নিয়ে আসি, এটা কাস্টমার পছন্দ করে অনেক ভালো, এই জন্য নিয়ে আসি।
আচ্ছা ওকে
এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে থাকবে হচ্ছে আপনার একটা 3 ডয়ারের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা বসার টুল থাকবে, একটা 3 পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, একটা 3 পাল্লা ওয়াল সুকেস থাকবে।
ওকে, হুম হুম হুম, সাইড বক্স, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে। ওকে,
কি নাই এই প্যাকেজে বলেন?
আচ্ছা কি নাই, সব আছে।
সব আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, দারুণ।
চলেন তাহলে আমরা বিস্তারিত।
এই ঈদে কিন্তু অনেকে বিয়ে শাদী করবেন, বিয়ে শাদী উপলক্ষে গিফট টিপ যদি দিতে চান দিয়ে দিতে পারেন।
এটা মাত্র 3 দিনের অফার থাকবে, মাত্র 3 দিনের অফার থাকবে, ঈদের পর আর এই অফারটা পাবেন না,
মাত্র 3 দিনের অফার, পাবেন না। ওরে সেই, এই বেডরুম সেট কিনলে কিন্তু আজকে সেগুন কাঠের 5 সিটারের সোফা সেট ফ্রি।
ঠিক আছে। সম্পূর্ণ ফ্রি, এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ওকে ভাই, দিনাজপুর, রাজশাহী, বরিশাল,
কোনো ব্যাপার না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের পিক আপ যে পর্যন্ত আপনার যায়, চাকা যতটুকু পর্যন্ত ঘুরে ততটুকু পর্যন্ত মাল ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হায় রে বলেন কি, পুরাই অস্থির। ওকে ওকে ভাই, এগুলো ম্যাটেরিয়াল কি?
আজকে ধামাকা অফার থাকবে। ম্যাটেরিয়ালসটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড। এটা আপনার ঘুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা, কালার গ্যারান্টি দিয়ে থাকি 10 বছর।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমাদের মেমোতে লিখিত গ্যারান্টি থাকে, মুখে না।
কালারের জন্য 10 বছরের গ্যারান্টি।
কালারের জন্য গ্যারান্টিটা অনেকে দেয় না, সেটা আমরা দিয়ে দেই, মেমোতে লিখিত গ্যারান্টি থাকে, কারণ আমাদের কালারগুলো আমরা কন্টিনিউয়াসলি ভাবে করি এবং কি আমরা গ্যারান্টি দিতে পারি এই জন্য।
আচ্ছা, হুম হুম হুম, ওকে। আপনারা জানান তো আমার একদম আপনারা ক্লিয়ার দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, নেটে কোনো প্রবলেম আছে কিনা। এছাড়া কারা কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেন। আজকে অনেকগুলো বেডরুম সেট থাকবে, যারা স্পেশালি চিন্তা করছেন যে এই ঈদে বা ঈদের পর পর আমরা farniture কিনবো, কি আপনার farniture দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমাদের যে আজকের লাইভে যে অফারটা থাকবে এটা চান রাত পর্যন্ত থাকবে। যদি কোনো ভাই যে বলেন আমার ঈদের পরে লাগবে, কিন্তু আপনারা ঈদের আগে আমাদেরকে অ্যাডভান্স করে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে,
কিন্তু ঈদের পরে এই অফারটা থাকবে না।
থাকবে না। ওকে ওকে, দারুণ। কারা কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। হাই হ্যালো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। ওকে ওকে
আমি তারপরে আরম্ভ করি। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, ঠিক আছে?
ওকে,
আমাদের খাটের গাড়িটা দেখেন আপনি, সম্পূর্ণ 3.5 ইঞ্চির ওভার আছে।
একদম দেখেন থিকনেসটা দেখেন।
অনেকে আছে আপনার 1.5 ইঞ্চি করে, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে যাবে, ঠিক আছে?
ওরে হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা সেটা করি না, কৃপণতা ওই দিক দিয়ে কোনোদিন কৃপণতা করি না, কারণ আমাদের এখানে একটা 3 ডোয়ারের সাইড বক্স থাকবে, উপরেরটা লক করা থাকবে, নিচেরটা লক ছাড়া থাকবে।
ওকে, আচ্ছা,
এই যে একটা ডয়ার দেখছেন, এটার ভিতরে ফিনিশিংটাও দেখেন।
ওকে, দেখেন ফিনিশিংটা দেখেন একদম চকচক করছে।
এটা সাধারণত একটা সাইড বক্স, ঠিক আছে?
হুম হুম হুম,
এটার ফিনিশিংটা আমরা কোনো দিক দিয়ে কৃপণতা করি নাই।
আচ্ছা,
এটা হচ্ছে খাট গেল, সাইড বক্স গেল, সাথে থাকবে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, ঠিক আছে?
হুম হুম, ওয়ার্ড্রপ,
এটা 5 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব, একটা পাল্লা বিশিষ্ট।
হুম হুম হুম, আচ্ছা, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন পাল্লার ভিতরে ফিনিশিংটা দেখেন। আমি এই প্যাকেজের মধ্যে কালারের দিক দিয়ে যদি সেভ করতে যাই নর্মালি 10,000 টাকা সেভ করতে পারবো, কিন্তু আমি তা করি নাই।
আচ্ছা,
কারণ দেখা গেছে আমি 10,000 টাকা এই দিক দিয়ে সেভ করলাম, কিন্তু আপনি কিন্তু 10,000 টাকা ঠকে গেলেন। আপনার বাসায় প্রোডাক্টটা নিলেন, আপনার কিছুদিন ইউজ করার পরে আপনার দেখা গেছে প্রোডাক্টটা আপনার পাঙ্গাস পড়ে গেল বা আপনার ফাঁকন্দা পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে কমপ্লেন দিবেন বা আপনি আমার আরও 10টা কাস্টমার নষ্ট হবে আপনার দ্বারা আমার।
তাহলে তো হলো না। হুম হুম হুম, একদম কারেক্ট।
তা আমরা কখনো করি না। হয়তো আপনাদের কাছ থেকে আমরা 5,000 টাকা বেশি নেই, কিন্তু আমরা আপনাকে প্রোডাক্টটা দেবো 100 to 100 একবারে গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে ওকে ওকে, দারুণ।
এই হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব। আমি একটা ডয়ার খুলে দেখাই। এই যে দেখেন ডয়ারের ভিতরটা পর্যন্ত আমরা একবারে 100 to 100 glaze করে দিচ্ছি। যাতে আপনি ভিতরের এই farniture আইটেম শুনেন, farniture আইটেমটা হচ্ছে মেনলি হচ্ছে আপনার ভিতরটা।
উপরে ভিতরে সেম টু সেম থাকবে। হুম হুম হুম,
farniture আইটেম বাইরে হচ্ছে আপনার চিকচিক থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে, কিন্তু বাইরে তো আপনার কাপড় রাখবেন না, কাপড় রাখবেন হচ্ছে আপনার ভিতরে।
না সেটাই।
আপনার বাইরে যেরকমই হোক ভিতরে ফিনিশিংটা আপনার লাগবে 100 to 100, তাহলে আপনার কাপড় রাখতে পারবেন, কোনো রিস্ক থাকবে না, ঠিক আছে?
হুম হুম হুম, 100 to 100 একদম একদম।
এইগুলো একটা ওয়ার্ডরোব।
ওকে,
এখানে থাকবে হচ্ছে একটা vanity dressing table.
Vanity dressing table.
Vanity dressing টেবিলটা আমরা 9টা ডয়ার দিয়ে সাজিয়েছি, এই পাশে 4টা, এই পাশে 4টা, মাঝখানে একটা, টোটাল 9টা ডয়ার থাকবে।
হুম হুম হুম, ওকে,
প্রত্যেকটা ডয়ারে আপনি অনেকগুলো কসমেটিক্স রাখতে পারবেন, প্রত্যেকটা ডয়ারে অনেক কসমেটিক্স রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপরে বসার জন্য আপুদের একটা টুল থাকবে সাজুগুজু করার জন্য।
একটা টুল থাকছে। ওকে,
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটা 3 পাল্লা বিগ সাইজের আলমিরা, মাঝখানের পাল্লাটা মিরর দেওয়া আছে।
বিগ সাইজের আলমিরা।
যদি কোনো কাস্টমার চায় যে কাস্টমাইজিং করে এই পাল্লাটা এখানে দিয়ে নেবে, সেক্ষেত্রে কোনো কস্টিং লাগবে না, ঠিক আছে?
হুম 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 হুম, ওকে, হুম,
আমি ভিতরটা একটু খুলে দেখে আপু দেখেন, সেম ফিনিশিং। আমাদের মালের ফিনিশিং কোয়ালিটির দিকটা কোনো ঝামেলা নাই, একবারে 100 100 100 to 100 থাকবে।
ঝামেলা নাই একদম। লাইভটা কি শেয়ার হচ্ছে?
এখানে আপনার হ্যাঁ
বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। ওকে,
ধামাকা আছে, আজকের লাইভের শেষে ধামাকা আছে, আপনারা দেখতে থাকেও, ঠিক আছে?
ধামাকা আছে, সো বেশি বেশি করে শেয়ার করে দেন।
এ হচ্ছে আপনার একটা 3 পাল্লার ওয়াল সুকেস।
ওকে,
3 পাল্লার ওয়াল সুকেসটা আমি একটু দেখাই দিই। এই যে হচ্ছে আপনার ভিতরে ফিনিশিংটা,
হুম হুম হুম, অনেক ভাই,
এই হচ্ছে ভিতরে ফিনিশিংটা।
হুম হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন ফ্যান সবগুলো ছেড়ে দেন।
ওকে, দেখেন জাস্ট ফিনিশিংটা এত সুন্দর, এগুলো কিন্তু ময়লা।
হ্যাঁ দেখেন ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং সেম টু সেম। এটা ময়লা ময়লা, এটা আপনার কারখানার পাশে তো আমাদের কারখানা, এই জন্য ময়লা পড়ে আছে, ঠিক আছে।
ওকে, দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন এত স্মুথ। ওকে,
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, একবার 100 to 100। নিচে থাকবে দুটো পাল্লা, দুটো ডয়ার।
হুম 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 আচ্ছা,
এই হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা প্যাকেজ। এই প্যাকেজটা যারা কিনবে 5 সিটের এক সেট সোফা সম্পূর্ণ গিফট হিসেবে পেয়ে যাবে।
ওকে, এই যে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এবং কি থাকবে হচ্ছে আপনার ভালো মানের একটা রাবার ম্যাট্রেস, দুটো বালিশ, বালিশের কাভার, বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। ইয়েস,
এই প্যাকেজের প্রাইসটা বলে দেবো মাত্র 1,10,000 টাকা,
ভুল করে আমার ক্যামেরা আমার দিকে চলে আসছিল। মাত্র
মাত্র 1,10,000 টাকা। এটা আমাদের পূর্বের মূল্য ছিল 1,15,000 টাকা, 1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকা। ভাই এইটার দামই তো 1,10,000 টাকা।
এটা শুধু থাকবে চান রাত পর্যন্ত ভাইয়া, ঠিক আছে।
আরে ভাই বলেন কি?
এটা চান রাত পর্যন্ত থাকবে, মাত্র চান রাত পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো নেক্সট আমরা দুটা বেডরুম সেট দেখাই, তারপরে ডাইনিং দেখাই, আরো দুটো বেডরুম সেট দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে একটা গোল্ডেন প্যাকেজ আছে।
হুম হুম, সাইড বক্স,
এ হচ্ছে একটা সাইড বক্স, খাটের সাইড বক্সটা হচ্ছে দেখাই দেন, 3 ডয়ের একটা সাইড বক্স থাকবে, একটা বিগ সাইজের একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা বড় সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা 3 পাল্লা আলমিরা।
ওকে, হুম হুম হুম, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে।
এই হচ্ছে আপনার 6টা আইটেম মিলে একটা বেডরুম সেট।
আচ্ছা,
এই 6টা আইটেমের সাথে সম্পূর্ণ 6টা আইটেম গিফট থাকবে।
ওকে, 6টা আইটেম আবার কি গিফট থাকবে?
6টা আইটেমের সাথে 6টা আইটেম গিফট থাকবে, একটা ভালো মানের ম্যাট্রেস, দুটো বালিশ, বালিশের কাভার এবং কি বিছানার চাদর সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
ওকে, দারুণ।
এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম হুম,
এই প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
এটা এই প্রাইসে আর ঈদের পরে পাবেন না, ঠিক আছে।
ওকে, দারুণ।
মাত্র 80,000 টাকা থাকবে। এখানে হচ্ছে আপনার আনকমন একটা বেডরুম সেট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার খাটের হাইটটা দেখেন, এটা 6.5 ফিট আছে হাইট, 6.5 ফিট হাইট।
6.5 ফিট হাইট।
এই খাট বাংলাদেশে এর আগে কেউ তৈরি করে নাই, আমরাই ফার্স্ট।
আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে একটা দিবান থাকবে, এটা আপনার খাটের পাশে রাখার জন্য বা আপনি অন্য জায়গায় ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, ডিভান থাকছে, ডিভানটা খুব সুন্দর। ওকে, হুম হুম হুম,
একটা সাইড বক্স থাকবে, এটা মিনি ভ্যানিটি বললে চলে, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন দুটো ডয়ার থাকবে, নিচে ভিক্টোরিয়া পায়া থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা 3 পাল্লার আলমিরা থাকবে, উপরে 3টা স্পট লাইট থাকবে, ঠিক আছে।
হুম, ওকে, আলমিরা থাকছে। আচ্ছা, ওকে,
তারপর থাকবে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আমরা লাইটিং সিস্টেম করে দিব।
হুম হুম হুম, লাইটিং সিস্টেম আছে। ওকে, হুম, আচ্ছা, ওকে, ওয়ার্ডরোব থাকছে।
উপরে 3টা ডয়ার থাকবে, নিচে দুটা পাল্লা থাকবে, একটা বসার টুল থাকবে, সাথে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে। জি,
ওকে, লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে, কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন।
এ হচ্ছে আপনার ফুল একটা বেডরুম সেট, ঠিক আছে।
ওকে,
এই ফুল বেডরুম সেটটার সাথে আমরা তাও 6টা আইটেম সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিতেছি।
আচ্ছা, আজকে কি বেডরুম সেট কিনলে 6টা করে গিফট?
এটা 6টা আইটেম গিফট, যেটাই নেন 6টা আইটেম গিফট থাকবে, যে বেডরুম সেট নেন 6টা আইটেম গিফট থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, দারুণ।
এই প্যাকেজের প্রাইস পড়বে মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে 1,05,000 টাকা।
ওকে, মাত্র অনলি।
আপনি বলবেন যে ভাই এটার প্রাইস তো কেন, কিন্তু এটা হচ্ছে শ্যাম্পিং কালার, আর এটার মধ্যে আমরা অনেক গ্লাস ইউজ করছি, প্লাস নিচের পায়াগুলো ভিক্টোরিয়া সিস্টেম করছি, এটা অনেক গর্জিয়াস করা হয়েছে, এই জন্য একটু রেট বেশি।
হুম, আচ্ছা, হুম হুম
খাটটার হাইট হচ্ছে অনেক বেশি।
চাইলে তো কেউ কালার চেঞ্জ করে নিতে পারবে।
কালার চেঞ্জ করে যে কোনো কালার নিতে পারো, সমস্যা নেই।
ওকে ওকে, সেটা ফেব্রিকের হোক বা মেটেরিয়ালের হোক নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালার।
দারুণ।
আপনার এই ডিজাইনটা পছন্দ না, আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে ওকে ওকে
এটার প্রাইস পড়বে 1,05,000 টাকা, সারা Bangladesh delivery charge free. Mattress, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে। তো আমরা কিছু ডাইনিং টেবিল দেখাই, তারপরে বেডরুম সেট দেয়।
ওকে, দারুণ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 চেয়ার একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট একটা গ্লাস থাকবে। 6 চেয়ারের ডাইনিং টেবিলটা আমি একটা চেয়ার দেখাই দিই আপনাকে, এই যে দেখেন।
হুম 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 হুম। ঈদ যেহেতু সামনে চলে আসছে, বাসায় অনেক মেহমান আসবে, তো লাগবে নিয়ে নেন, একদম অফারে আছে।
হ্যাঁ, যেহেতু ডাইনিং টেবিল লাগবে, হ্যাঁ হ্যাঁ, জি জি, অফার প্রাইস, আজকে অফার প্রাইসে দেবো। এই ডাইনিং টেবিলটা যদি কোনো ভাই নিতে চায়, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম আমাদের নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
গ্লাস হচ্ছে 10 মিলি।
10 milli glass, 10 milli glass. এটার প্রাইস 20,000 টাকা পড়বে।
ওকে,
এটা হচ্ছে একটা ঝুমকা মডেল ডাইনিং টেবিল, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ঝুমকা মডেল। ওকে,
এটা যদি কোনো ভাই নিতে চায়, এটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি জি।
ওকে,
এখানে একটা প্রজাপতি মডেল ডাইনিং টেবিল আছে।
প্রজাপতি মডেল।
জি জি, এই যে প্রজাপতি মডেল ডাইনিং টেবিল, এটা যদি কোনো ভাই নিতে চায়, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
ওকে, হুম হুম হুম।
ওখানে একটা আছে পাতা মডেল, হ্যাঁ,
পাতা মডেল। আচ্ছা,
এটা যদি নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, ঠিক আছে?
মাত্র 20,000 টাকা। ওকে ওকে।
ডাইনিং টেবিলের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম
আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন, যদি ডাইনিং টেবিল লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই।
হুম। বা নিজেদের পছন্দ মতো যদি অর্ডার করেন দেয়া যাবে।
হ্যাঁ, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আর যে কোনো মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এই বেডরুম সেটটা আমাদের সেল হয়ে গেছে, তারপরও আপনার ভিউয়ার্সদের দেখাই দেই, এটা কিছুক্ষণ পরে আমাদের ডেলিভারি যাবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার একটা 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে।
এটার কালারটা কিন্তু টোটালি আনকমন।
হ্যাঁ, এটা আনকমন, এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, সেল হয়ে গেছে।
এটা হচ্ছে সাইড বক্স।
হ্যাঁ, এটা দেখেন, এটা সম্পূর্ণ এলো শেড ইউজ করা আছে, ঠিক আছে?
ওকে, দারুণ।
এটা কোনো কাস্টমার নিতে চাইলে অর্ডার করলে ঈদের পরে দিতে হবে, ঈদের আগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঈদের আগে দেয়া যাবে না। ওকে।
এটা একটা সাইড বক্স, একটা খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, একটা 3 পাল্লা আলমিরা।
হুম হুম। আলমিরা,
আলমিরাটা দেখেন, এখানে 3টা স্পট লাইট থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা বসার টুল থাকবে।
একদম স্পট লাইট আছে। হুম হুম হুম। ওকে, বসার টুল থাকছে।
এখানে 10টা লাইটিং আমরা সম্পূর্ণ গিফট হিসেবে করে দেবো, ঠিক আছে?
ওকে, দারুণ। আচ্ছা,
এ হচ্ছে একটা প্যাকেজ। এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1,15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
ওকে, সম্পূর্ণ গিফট হিসাবে যাবে। দারুণ দারুণ।
তারপরে হচ্ছে আপনার ধামাকাটা দেখবেন না, হ্যাঁ,
ধামাকা দেখবো, চলেন ধামাকা।
এই যে দেখেন প্যাকেজটা,
এই যে দেখেন।
এই প্যাকেজ বাংলাদেশের এই ফার্স্ট আমরাই তৈরি করছি, আর এর আগে কেউ তৈরি করতে পারে নাই।
আচ্ছা, ওকে।
প্যাকেজটা দেখেন, খুবই আনকমন এই প্যাকেজটা, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা সম্পূর্ণ এলো শেড এবং কি হোয়াইট কালার, এবং কি গদিটা হচ্ছে আমরা অনেকটাই সফট, এবং কি তুর্কি ভেলভেট দিয়ে আমরা ইয়ে করছি, ঠিক আছে, গদিটা করছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে একটা আকর্ষণীয় সাইড বক্স থাকবে।
হুম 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 সাইড বক্স আছে।
হ্যাঁ, আকর্ষণীয় একটা সাইড বক্স, দুই ডয়ারের, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার মাঝখানে একটা গোলাপ আছে, গোলাপটা আমরা গোল্ডেন কম্বিনেশন করে সাজিয়ে দিছি, খুবই আনকমন এই সাইড বক্সটা।
একদম।
তার পাশাপাশি একটা তিন পাল্লার একটা আলমিরা থাকবে, আলমিরাটা তিন পাল্লা থাকবে।
ওকে, আলমিরা থাকছে।
এখানে হচ্ছে আপনার একটা গোলাপ আছে, এটা আমরা গোল্ডেন দিয়ে সাজিয়ে দিছি। এখানে একটা গোলাপ আছে, এটা গোল্ডেন দিয়ে সাজিয়ে দিছি। এই সাইডের যে এলোটা আছে এটা হচ্ছে আমরা গোল্ডেন মিরর এলো দিয়ে সম্পূর্ণ সাজিয়ে দিছি।
হুম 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 আচ্ছা, এটা কি ডোকোপিন করা?
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট, এটা আপনার হোয়াইট কালার ডকুমেন্ট বলে আমরা, এবং কি ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
ওকে ওকে, সেম ফিনিশিং করা থাকছে।
100 টু 100 হইলে আপনি মাল রিসিভ করবেন, নয়তো আপনার মাল রিসিভ করার দরকার নাই। আপনি একটু দেখায় দেন ভিতরে 100 100, বাইরের ভিতরে সেম টু সেম ফিনিশিং করা থাকবে।
দেখেন। ওকে, খালি খাট দেওয়া যাবে?
আমার মুখের কথা আপনার প্রোডাক্ট হ্যাঁ দেওয়া যাবে, আপনি আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো।
ওকে ওকে, দেখেন
এই যে দেখেন সেম ফিনিশিং করা থাকবে। এখানে তিনটা স্পট লাইট থাকবে, ঠিক আছে জি।
লাইট আছে। ওকে, দারুণ। এবার হচ্ছে ওয়ার্ড্রোব,
এরপর হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের ওয়ার্ডরোব।
বিগ সাইজের ওয়ার্ড্রোব থাকছে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের তালাগুলো আমরা ইউজ করছি, কম্পিউটার লক ইউজ করা আছে, ঠিক আছে।
ওকে, দারুণ।
এই হচ্ছে আপনার ওয়ার্ডরোবটা, এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, পিছনে কিন্তু আমরা গর্জন বোর্ড ইউজ করছি, ঠিক আছে, পিছনে গর্জন বোর্ড ইউজ করা আছে।
সেম ফিনিশিং। আচ্ছা, ওকে। হুম হুম হুম
এই যে দেখেন, এ হচ্ছে আপনার ভিতরের ফিনিশিং, এ হচ্ছে আপনার গর্জন বোর্ড, ঠিক আছে, সম্পূর্ণ গর্জন বোর্ড ইউজ করা আছে।
দেখেন গর্জন বোর্ড। আচ্ছা, দেখেন ভিতরের কিন্তু খুব মানে ফিনিশিংটা খুবই সুন্দর।
100 টু 100 থাকবে, 100 টু 100।
ওকে,
মেন আমরা সবসময় দেখা গেছে মালের বাইরের সাথে ভিতরের ফোকাসটা আমরা বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি, ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ওকে,
তার পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ভ্যানিটিটাও কিন্তু আমরা অনেক বিগ সাইজের করছি, যাতে আপনার দু তিনজন দাঁড়ায় সাজুগুজু করতে পারে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটা আপনার 4 ফিট আছে, এখানে একটা মিরর, এখানে একটা মিরর, এখানে একটা মিরর, তিনটা মিরর দিয়ে আমরা সাজিয়ে দিচ্ছি, এবং টপের উপরে পর্যন্ত মিরর দেওয়া আছে, ঠিক আছে।
তিনটা মিরর সেট করা আছে একদম। দেখেন এটাও কিন্তু মিরর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও মিরর দেওয়া আছে।
ওকে, হুম হুম,
উপরে তিনটা ডয়ার দিছি, নিচে দুটো পাল্লা আছে, ডয়ারগুলো সম্পূর্ণ নিউ চ্যানেল ইউজ করা আছে, বাচ্চারা যাতে টানাটানি করলে আপনার পায়ের উপরে না পড়ে, এটা আপনি যত টানাটানি করবেন খুলবে না।
আচ্ছা, ওকে, সমস্যা না হয়। ওকে ওকে, দারুণ।
এটা 3 পার্ট চ্যানেল ইউজ করা আছে, ঠিক আছে। এই যে দুই পাশে দুটো পাল্লা থাকবে, পাল্লাগুলোর ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন চাইলে,
আচ্ছা, পাল্লা আছে দুইটা। হুম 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 ওকে, টুল আছে।
এবং কি আপুদের বসার জন্য একটা টুল থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ একটা বেডরুম সেট।
ওকে,
এটার সাথে 6টা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মাত্র 1,10,000 টাকা পড়বে, মাত্র 1,10,000 টাকা 6টা আইটেমও গিফট থাকবে।
মাত্র 1,10,000 টাকায় 6টা আইটেম গিফট যাবে।
এটা মাত্র চান রাত পর্যন্ত পাবেন।
ওকে ওকে ওকে, দারুণ।
আসেন আরেকটা বেডরুম সেট দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে একটা vanity side box.
Vanity side box,
এটা আপনার ভ্যানিটি বললেও চলে, সাইড বক্স বললেও চলে, দেখা যাচ্ছে, দেখছেন, ভ্যানিটিও বলতে পারেন।
সাইড বক্স দেখেন আমাকে ফুল দেখা যাচ্ছে, তার মানে আপনি একদম ভ্যানিটিও মানে বলতে পারেন, কোনো সন্দেহ নাই এতে।
তার পাশাপাশি একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা 4 পাল্লা বিগ সাইজের আলমিরা, 4 পাল্লা বিগ সাইজের আলমিরা, দুই পাশে দুটো মিরর থাকবে, মাঝখানে দুটো পাল্লা থাকবে।
হুম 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 চার পাল্লার একটা আলমিরা, মিরর আছে,
পাল্লার হ্যান্ডেল গুলো দেখছেন, রিল্যাক্সে টান দিবেন খুলে যাবে।
খুব সুন্দর,
ভিতরের কালারটা হচ্ছে ব্ল্যাক, ভিতরের কালারটা ব্ল্যাক, বাইরের কালারটা সাদা।
একদম লাক্সারিয়াস।
এটাই হচ্ছে একটা আনকমন, ঠিক আছে।
ওকে, একদম দেখেন।
খুব সুন্দর।
তার পাশাপাশি একটা মিরর এখানে থাকবে, একটা মিরর এখানে থাকবে।
ওকে,
একটার মধ্যে আপু দাঁড়ায় সাজুগুজু করবে, আর একটার মধ্যে ভাইয়া দাঁড়ায় সাজুগুজু করবে।
ভাইয়া দাঁড়ায় সাজুগুজু করবে
ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ঝগড়া করতে হবে না, ঠিক আছে?
একদম।
এ হচ্ছে আপনার ভিতরে সেলফ সিস্টেম করা থাকবে, ওটার মধ্যে ভিতরে সেলফ সিস্টেম করা থাকবে।
হুম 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 সেলফ সিস্টেম আছে এটাতেও।
জি,
ওকে, হুম হুম হুম
এ হচ্ছে আলমিরাটা। এই প্যাকেজের মেইন আকর্ষণ হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, ঠিক আছে?
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন।
এটা হচ্ছে আপনার একটা টাচ মিরর, এটা আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে, মানে আপনার তিনটা কালার দিবেন, তিনটা কালার ইউজ করতে পারবেন। দুই পাশে দুটো পাল্লা থাকবে, এই যে দেখেন দুই পাশে দুটো পাল্লা থাকবে।
ওকে, হুম হুম হুম
এই যে পাশাপাশি থাকবে হচ্ছে একটা ড্রয়ার।
আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এখানে একটা বসার টুল থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা
টুল থাকবে, ওয়ার্ড্রপ, চারটা ড্রয়ারের ওয়ার্ড্রপ।
চার ড্রয়ার একটা ওয়ার্ডরোব, এই যে, ঠিক আছে?
ওকে, দারুণ।
এ হচ্ছে আপনার একটা ফুল প্যাকেজ।
হুম,
এটার প্রাইস পড়বে মাত্র 1,15,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং কি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়াও, মানে সব ছয়টা আইটেম গিফট যাবে।
ছয়টা আইটেম যে কোনো প্যাকেজের সাথে নিলে আপনার ছয়টা আইটেম গিফট থাকবে,
যেই বেডরুম সেটই কিনেন না কেন ছয়টা আইটেম গিফট থাকবে।
ছয়টা আইটেম গিফট থাকবে। জি,
দারুণ। ওকে, সো আজকে আমরা অনেকগুলো বেডরুম সেট দেখিয়ে দিয়েছি, যারা যেটা নিতে চান দ্রুত নিয়ে নেন।
আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমে আমাদের ইউজ পরিমাণ বেডরুম সেট স্টকে আছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আর ফার্স্টে যেটা মেইন আকর্ষণ হিসেবে দেখিয়েছিলাম যে বেডরুম সেট কিনলেই সোফা সেট, সেগুন কাঠের সোফা সেট একদম ফ্রি।
সুপার সেট, সেগুন কাঠের সুপার সেট ফ্রি, এমনকি আপনারা এই বেডরুম সেটের সাথে যদি সেগুন কাঠের সুপার সেট নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে সেটা আমরা পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব সুপার।
আচ্ছা, চাইলে পার পিস করেও তো নেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এবার আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, উত্তরখান মাজার বালুর মাঠ। যারা ঢাকা থেকে আসবেন উত্তর আজমপুর নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা লেগুনা দিয়ে বলবেন যে মাজার বালুর মাঠ যাবো, বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
ওকে ওকে, সো আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।